জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে মাত্র তিনটি টিপস ফলো করুন। তো চলুন দেখে নেওয়া যাক সেই তিনটে টিপস। প্রথম টিপসটা হলো, জবা গাছ আপনারা ঠিক কোথায় রাখছেন। মূলত ছ থেকে সাত ঘন্টার মতো রৌদ্র কিন্তু ডাইরেক্ট সানলাইট না দিলে পরে জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে না। তাই জবা গাছকে পুরোপুরি ফুল সানলাইটে রাখার চেষ্টা করুন। এবার চলি দ্বিতীয় টিপসের কাছে। দ্বিতীয় টিপসটা হলো জবা গাছের খাবার। দেখুন, জবা গাছ কিন্তু খেতে খুব ভালোবাসে, তাই একে কিন্তু মাসে একবার করে আমরা মিশ্র সার আর পনেরো দিন অন্তর অন্তর একটা তরল সার কিন্তু অবশ্যই আমরা গাছে ব্যবহার করব। এটা না করলে পরে কিন্তু জবা গাছে প্রচুর পরিমাণে ফুলটা সেটা কিন্তু আসবে না। তাই আমরা মিশ্র সারের মধ্যে ভার্মিকম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমের খোল, পটাশ, তারপর সর্ষের খোল, এই সমস্ত জিনিস দিয়ে আমরা মিশ্র সার তৈরি করে কিন্তু মাসে একবার করে গাছে অবশ্যই দেব। এবার আলোচনা করব সবথেকে সেরা টিপস। এই গাছটাতে লক্ষ্য করুন, জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চ হয়ে আছে। যদি প্রচুর পরিমাণে ব্রাঞ্চ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তাই প্রথমে গাছটাকে ঝাঁকড়া করুন, তারপর সেখান থেকে যদি আপনারা ফুল নেন সেক্ষেত্রে কিন্তু ফুলের পরিমাণটা, ফুলের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে।